তা দেখেন আমাদের আজকের রেসিপি, এখানে 3 পদের ডাইল, এই যে মাছ ডাইল, আবার মুসুরির ডাইল, মুগ ডাইল আছে তলে, আর পোলার চাল দিয়া খিচুড়ি, এগুলো একটা খিচুড়ি। আর এই যে সাথে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এই যে মুগের ডাল, বুটের ডাল সেদ্ধ দিছি, সেদ্ধ হইলে খিচুড়িটা বসামো। তা আপনারা আমাদের ভিডিওটা দেখেন, পাশে থাকেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাকে সবাই রোজা কেমন যাইতেছে? নিশ্চয়ই ভালো যাইতেছে, আমাদের তো ভালো যাইতেছে আলহামদুলিল্লাহ। তা রান্না বান্না করি, আপনাকে দেখাইতে থাকি, আমাদের সাথে থাকেন। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল ঢেলে দিব খিচুড়ির জন্য। একটা খিচুড়ি রান্ধব, এই যে অল্প দিব, ঘি দিব তো। আর এই যে আর একটা কথা ভুলে গেছি, এই যে কালকে যে মুরগির গোশ রান্না করছিলাম, সব মুরগির গোশ রয়ে গেছে। এই মুরগির গোশটা দিয়া এই খিচুড়িটা হবে। আর এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, নামাই নিছি। আর এই যে ময় মশলা, তাহলে আমি একে একে সব কিছু দিয়ে দিতেছি, আপনারা দেখেন। মেয়ে একটু ঘুমাইছে, বিসমিল্লাহ। পেঁয়াজ দিলাম, একে একে সব পদের মশলা দিয়ে দেবো। এটা সুন্দর করে ভাজা ভাজাইব, ভাজা ভাজা হোক, আমি আপনাকে দেখাইতেছি। এইখানে দিলাম এই যে আদা রসুন, এই যে হলুদের গুঁড়া, এই যে লবণ দিয়া আমি একে একে আমি সুন্দর করে এটা কষাইতে থাকি। আর সাথে দিলাম এই যে দুইটা তেজপাতা, কালারটা দেখেন সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমাদের রান্নাঘরের নাম হচ্ছে টু Sister Cooking House. আপনারা দেখবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রোজা রমজানের দিন সবাই তো ক্লান্ত থাকে, একটু বেশি পরিমাণের পানি খাইবেন। আমাদের মুখ একদম সেদ্ধ হয়ে রয়েছে, কতদিন ধরে শরীর ভালো না, জ্বর, ওষুধ খাইতেছি। অনেক দিন একটু খিচুড়ি রান্না করে খাইতে পারি না, কিচ্ছু খাই না।
এটা কষাই ভালো করে আপনারা দেখেন, দেখেন কত সুন্দর করে কালারটা হয়েছে। এই যে গোটা গরম মশলা, এলাচ এগুলো সব দিয়ে দিছি, টমেটো কাঁচামরিচ একবারে সব। চালটা দিয়ে দেবো। এই যে চালটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এভাবে সুন্দর করে কষাইলে আপনারা দেখতে থাকেন। দেখেন আমাদের খিচুড়িটার কালার, জাস্ট কালারটা দেখেন, দেখছেন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, ভাজা ভাজা একদম ঘ্রাণ বেরিয়ে গেছে, পোলাও চালের ঘ্রাণ। দেখছেন? আমি একটু পানি দিয়ে দেবো, বেশিও বোনা না বেশিও লেটকা না, বেশি করেই দিচ্ছি কারণ ওরা খাইব, আমার বোনেরাও খাইব, আমরা সবাই একসাথেই খাই। তারপরে এই সমস্ত রান্নাটা আমার মেয়েরা আমার হাতে বেশি পছন্দ করে, বোনও রান্ধে মজা করে। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে কষানো। পানি দিতেছি, ভালো খাইলে তারপরে মুরগির গোশটা দিয়ে দেবো। এই দেখেন আমাদের খিচুড়ির কালারটা জাস্ট কত সুন্দর হয়েছে। 3 পদের হ্যাঁ 3-4 পদের ডাল দিছি আলহামদুলিল্লাহ। সারাদিন রোজা রেখে মুখে কিছু ভালো লাগে না, দেখি খিচুড়িটা ভালো লাগেনি, আল্লাহর নিয়ামত। এই দেখেন সাথে মুরগির গোশটা এখন দিয়ে দিলাম আমরা। আমাদের খিচুড়িটা কেমন হয় আপনারা অবশ্যই জানাইবেন। একবার আবার নামানোর টাইম আপনাকে দেখাবো, লাড়াচাড়া ঘি দেওয়ার টাইমে। আশা করি ভালো হইব, খারাপ হইব না ইনশাল্লাহ। দেখেন আমাদের খিচুড়িটা কত সুন্দর করে রান্না হয়েছে, মুরগির গোশ দিয়ে যে ঘি দিয়ে দিলাম, ঘি রয়েছে শক্ত হইয়া। এ দেখেন কত সুন্দর আমাদের খিচুড়িটা হয়ে গেছে। এই যে মুরগির গোশ দিয়া খিচুড়ি রান্না করছি সুন্দর করে। এটাই খাবো আমরা হাজারাইতেও ভোররাইতেও। আশা করি আপনাদের আমাদের খিচুড়ি রান্নাটা ভালো লাগছে। শেষ রান্না আমি নামাই নেব। আমার ভাই কত বড় তরমুজ পাঠাইছে দেখেন কি,
এই যে দেখেন বাবা তো জাগাইতেই পাই না, দেখেন কত বড়।
দেন কয় জায়গাইতে পারতেছে না, দেখছেন?
দেখেন,
হ্যাঁ, আর আঙ্গুর ফল বের করে প্লেটে সাজাও।
এই যে দেখেন আঙ্গুল ফল থোকটি দেখেন।
এই যে আরো আছে, ছড়া ছড়িয়ে গেছে। খাইয়ে দেখি মিষ্টি নেই, দেখেন সেই মিষ্টি আঙ্গুল ফলটি। আমার ভাই ব্যস্ত ফল, এদিকে ফল পাঠাইছে।
তো দেখেন আমাদের কত সুন্দর বড়, কত বড় একটা তরমুজ পাঠাইছে আমার ভাই। আর এই যে আমাদের খিচুড়ি রান্না করছি, দেখাইছি, মুরগি দিয়ে রাঁধছি, আবার মুরগি দিছি সাথে মেরে খাইতে। আর এই যে আঙ্গুল ফল, এই যে আঙ্গুল ফল, এই দেখেন কত সুন্দর সুন্দর খাওয়ান
এই যে দেখেন কত বড় তরমুজ, আমরা এখন কাটমু, কাটিয়ে খামু।
দেখেন মনে
এই দেখেন, আর এই যে দেখেন ফল তো দেখাইলে আমি। আপনারা পুরো ভিডিওটা দেখছেন, পাশে থাকতেন, ভালো লাগবেন, শেয়ার দিয়েন।
লাইক করেন, শেয়ার করেন, ভালো থাকবেন।